আসসালামু আলাইকুম, ZHK three sixty degree YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি জাহিদ হাসান আছি আপনাদের সাথে। সো আজকের ভিডিওতে যেই চ্যানেলের অ্যাডভার্টাইজিং করব, একটা ইউটিউব অ্যাডভার্টাইজিং গ্যাং সুইচের, বাসা বাড়িতে যে সুইচগুলো ইউজ করা হয় বিভিন্ন বাহারি রঙের, এই গ্যাং সুইচের অ্যাডভার্টাইজিং করব। তার সুইচগুলো সেল করতে হবে। তার চাইতে বড় কথা হচ্ছে যে চ্যানেলের অ্যাডভার্টাইজিং করতেছি সেটা হচ্ছে আমাদের সাইফুল ভাই। সাইফুল ভাইয়ের পার্মানেন্ট অ্যাডভার্টাইজার হচ্ছে আমি। আমাদের প্রতিষ্ঠান জেডএসকে থ্রি সিক্সটি থেকে সাইফুল ভাই হচ্ছে তার ফেসবুকের প্রমোশন এবং ইউটিউবের প্রমোশনগুলো করিয়ে থাকে। Not only Saiful ভাই, বাংলাদেশের টপেস্ট যে ক্রিয়েটররা রয়েছেন ই কমার্স ইন্ডাস্ট্রিতে ফিজিক্যাল শপ রিভিউ করে, তাদের অ্যাডভার্টাইজিং আমার প্রতিষ্ঠান জেডএসকে থ্রি সিক্সটি থেকে করানো হয়। সো সাইফুল ভাইয়েরই চ্যানেলের একটা প্রমোশন, যেটা হচ্ছে গ্যাং সুইচের, দোকানদার হচ্ছে ঢাকার মনে হয়। বাই the way তার প্রমোশনটা আমাকে করতে হবে। সো আমি সব কিছু রেডি করেছি যাতে খুব অল্প সময়ে আপনাদেরকে এক্সপ্লেন করে দিতে পারি। তো তার অ্যাডটা সেট করেছি আমি এক মাসের জন্য, খুব সুন্দরভাবে অ্যাডটা সেট করেছি। আমি অডিয়েন্সটা দেখাতে পারবো না, কজ এখন competition super high. Audience share করলে আমাদের ক্লায়েন্টদেরকে বেটার রেজাল্টটা আসলে দেওয়া যায় না, বর্তমানে সিচুয়েশান খুবই খুবই ডিফিকাল্ট। তো তার অ্যাডটা মানুষ এভাবে দেখতে পারবে, ইউটিউবে ঢুকলে এভাবে শো করবে। অন the other hand কেউ কোনো ভিডিও দেখলে তার নিচে এভাবে শো করবে, যেটাকে বলা হয় ইনফিড অ্যাডস। তো আমরা অলরেডি বিড দিয়েছি, এভরিথিং সব কিছু দেওয়া শেষ, আমরা ক্রিয়েট ক্যাম্পেইনে ক্লিকও করে দিয়েছি। সো ক্যাম্পেইনটা এখনই ক্রিয়েট হয়ে যাবে। এটা আসলে এখন ওয়ার্ক রিভিউ, আমরা কেউ এখানে অ্যাডভার্টাইজিং শেখাচ্ছি না। যদি আপনার অ্যাডভার্টাইজিং কীভাবে করে সেটা শিখতে চান, সেক্ষেত্রে আমাদের ভিডিও তো আছেই। আর যারা অ্যাডভার্টাইজিং করতে চান ইউটিউব এবং ফেসবুকে বোথ দুই সাইডে আমরা অ্যাডভার্টাইজিং করি। This is our primary work. আর আপনারা যারা হচ্ছে যে ডিজিটাল সাবস্ক্রিপশন, এছাড়া বিমান টিকিট, হোটেল বুকিং, এই সিম এগুলো প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের থেকে সার্ভিসগুলো নিতে পারবেন। আর বাংলাদেশে আমরাই খুব রিজনেবল প্রাইসে অ্যাডভার্টাইজিং করি, যা খুবই খুবই রিজনেবল, যে কারণে বড় বড় ইউটিউবাররা আমাদেরকে বেছে নিয়েছে। আর আমরা খুব প্রপারভাবে খুব সুন্দর করে অডিয়েন্স সেট আপ করে সেলস নিশ্চিত করে দিই, যার কারণে ইউটিউবাররাও আমাদের মাধ্যমে দীর্ঘদিন ধরে অ্যাডভার্টাইজিং সার্ভিসগুলো নিচ্ছে। সো আপনার প্রতিষ্ঠানের অ্যাডভার্টাইজিং করার জন্য জেডএসকে থ্রি সিক্সটি হতে পারে বিশ্বস্ত পার্টনার। আমাদের রিভিউসগুলোই ফেসবুক, ইউটিউবে দেখবেন, আফটার that আমাদেরকে কাজ দিতে পারবেন। এছাড়া আমাদের রেজাল্ট ভালো হওয়ার কারণ হচ্ছে আমরা ইন্ডিয়ান মার্চেন্টের থ্রু কাজ করি। আমাদের এই অ্যাড অ্যাকাউন্টগুলো ইন্ডিয়ান, যার কারণে আমরা লং টাইম আমাদের অ্যাডভার্টাইজার ভেরিফাই এবং আমরা গুগল থেকে সার্টিফাইড হওয়ার কারণে খুব বেটার রেজাল্ট দিতে পারি। সো এই ছিল আজকের ভিডিও। আপনার অ্যাডভার্টাইজিং করতে হলে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন সকাল দশটা থেকে রাত এগারোটার মধ্যে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টিল then take care, আসসালামু আলাইকুম।